হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আশা করছি আমার প্রিয় আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট সোনামণিরা যে যেখান থেকে বসে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াও ভালোবাসে আমরাও বেশ ভালো আছি। আমি রিমঝিম চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আশা করছি তো ব্লগটি সবার ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিও শুরুতে একটা লাইক করতে কেউ ভুল করবেন না, কারণ আপনাদের দেওয়া লাইক আমাদেরকে অনেক অনেক সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। তো এখানে এই যে কিছু ফল নিয়ে আসছিল, তো সেগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছিলাম। সকাল সকালই কিছু কাজ করে নিলে সেই কাজগুলো কিন্তু দেখবেন ইফতারের সময় অনেক বেশি সহজ হয়ে যায়, যেগুলো আগে থেকে করে নেওয়াটা ভালো। আর যেই কাজগুলো আগে থেকে করা যায় আসলে সেগুলো যদি আগে থেকে করে নেওয়া যায় তাহলে দেখবেন যে আমাদের কাজগুলো অনেক বেশি সহজ হয়ে যায়। এই যে এই খাবার দাবারগুলো আমি এখন এগুলোকে খুব সুন্দর করে বেছে পরিষ্কার করে ধুয়ে রেডি করে নেব আগে থেকেই। যেহেতু আগে নিয়ে আসা হয়েছে আর আগের জিনিস পরবর্তীতে রেখে দিলে কঠিন কাজগুলো কিন্তু অনেক বেশি কঠিন হয়ে যায়। যেমন এই তরমুজটা ইফতারির সময় যদি আমি কেটে নিতাম তাহলে দেখা গেছে আমার অনেকটা বেশি সময় অপচয় হতো, তখন নষ্ট হয়ে যেত। আর এখন যেহেতু আমার হাতে সময় আছে সেজন্য ভাবলাম যে এই তরমুজটাকে আমি কেটে নিই। আর এটা এখন যদি কেটে ফ্রিজে রেখে দিই তখন শুধু খালি বের করব আর খাবো। তো যাই হোক, এরকম সময়ের কাজ সময়ে কিছু কিছু করে রাখাটাই ভালো। আর যদি পরবর্তী সময়ের জন্য রেখে দেওয়া হয় তাহলে দেখবেন সব কাজই একটু কঠিন হয়ে যাবে, তাড়াহুড়া লেগে যাবে ইফতারির সময়। এমনিতেই তো আমাদের ইফতারির সময় অনেক বেশি তাড়াহুড়া লাগে, তো সেদিক থেকে লক্ষ্য করলে দেখা গেছে যে এই সময়টা, যে সময়টা আমরা বসে থাকি, কিছু কিছু কাজ যদি সেই সময় করে থাকি তাহলে দেখবেন যে আপনার যে কোনো কাজে সহজ মনে হবে। ইফতারিতে অনায়াসে যে কোনো কাজ করে নিতে পারবেন খুব সুন্দরভাবে, পরিপাটিভাবে আর কি। তো যাই হোক, তরমুজটা যদিও দেখতে সাদা, তবে খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। ইফতারিতে কিন্তু তরমুজ না হলে একদমই ভালো লাগে না। আমার মতো কে কে আছেন যে ইফতারিতে তরমুজ লাগবেই? তরমুজ যদিও এখন প্রথম নতুন সিজন তরমুজ খাচ্ছি, তারপরও কিন্তু খারাপ লাগেনি, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লেগেছে। মিষ্টি ছিল, দেখতে যেমনই হোক না কেন আর কি। আর সারাদিন রোজার পর কিন্তু আমাদের আসলেই মানে ফ্রুটস জাতীয় খাবারগুলো খাওয়াই উচিত, কারণ ভাজা পোড়া অ্যাভয়েড করা উচিত। আর তার জন্য কিন্তু আমাদেরই ভালো সব থেকে, কারণ ভাজা পোড়াতে প্রচুর গ্যাস হয় আর এটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর। তো সেই দিক থেকে লক্ষ্য রেখে আসলে আমাদের শীতল করা, কলিজা ঠান্ডা করা খাবার দাবার খাওয়া উচিত।
পুরো রমজান মাস জুড়ে। এতে করে কিন্তু আমাদের শরীরের দিক থেকে অনেক বেশি ভালো হবে, শরীরটা সুস্থও থাকবে। তো যাই হোক, আমি এখন হচ্ছে তরমুজগুলোকে একে একে কেটে নিচ্ছি। তারপর হচ্ছে এগুলোকে নর্মাল ফ্রিজে রেখে দেবো, কারণ হচ্ছে নর্মাল ফ্রিজে তরমুজটা রাখলে ঠান্ডা হওয়ার পর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, শীতে রমজান মাস পড়ার কারণে কিন্তু দেখা গেছে আমরা কিন্তু সময়টা কোথা দিয়ে চলে যাচ্ছে বুঝতেই পারছি না। আর যখন গরমের রোজা করেছি তখন দেখা গেছে যে অনেক লং টাইম কিন্তু আমাদের পার করতে হয়েছে। তো আল্লাহর এই রহমতে 10টা দিন কিন্তু কিভাবে চলে গেল সেটা কিন্তু বুঝতেই পারলাম না। তো যাই হোক, এখন হচ্ছে এদিক থেকে আমি শরবতটাকে রেডি করে নিচ্ছি। আর আমি হচ্ছে এখানে লেবু আর ট্যাং দিয়ে শরবতটা বানাচ্ছি। তো এগুলো কাজ কিন্তু আমি আগে থেকে করে নিই, যখন আমার হাতে সময় পাই তখনই আমি এগুলো করে রাখি, কারণ যেহেতু তাড়াহুড়া না বাজে ইফতারের সময় সেজন্যই। এটাকেও আমি একটু নর্মাল ফ্রিজে রেখে দেবো শরবতটা, তো একটু ঠান্ডা ঠান্ডা হলে খেতে ভালো লাগবে। চলে আসলাম রান্নাঘরে। আর এখন হচ্ছে আমি ইফতারি আইটেম তৈরি করছি। আজকে হচ্ছে আমাদের বাসায় কিছু মেহমান আসবে, আমার ছোট ভাই আসবে, তো তাদেরকে আমি আজকে দাওয়াত করেছি ইফতারিতে, সেজন্য একটু আইটেমটা বেশি করে করছি। আর হচ্ছে কিনা আইটেমেও অনেক কিছু কিনা হবে আর কি। তো এদিক থেকে আমি নিজে যে ফ্রোজেন করে রেখেছিলাম রোলগুলো, সেগুলো এখন বেজে নিচ্ছি। যে সকল আপু ভাইরা আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন ভালোবেসে, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পুরো ভিডিও জুড়ে পাশে থাকার জন্য। তো এই যে আমি রোলগুলো ভেজে নিয়েছি, এ পর্যায়ে আমার রোলগুলো খুবই মচমচে ক্রিস্পি হয়েছে। তো এখন হচ্ছে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে আলুর চপ ভেজে নেব। তো আগে থেকেই বেসনগুলোকে আমি গুলিয়ে রেখেছিলাম, যেহেতু বেগুনি বানাবো আর আলুর চপ বানাবো সেজন্যই। তো একে একে সবগুলো আলুর চপ আমি দিয়ে এভাবে ভেজে নিচ্ছি। আলুর চপ কিন্তু অনেকভাবে ভাজা যায়, এক একজন এক একভাবে ভেজে থাকে। তো যাই হোক, এখন হচ্ছে এই যে তো আমি ভেষণ দিয়ে ভেজে নিচ্ছি। আর এভাবে খেতেও কিন্তু খারাপ লাগে না, অনেক বেশি ভালো লাগে। তো বাসায় ট্রাই করে দেখবেন যে বেগুনি যেভাবে বানিয়ে থাকেন, আলু চপ যদি ঠিক সেভাবে ভেষণে কুট করে বানিয়ে থাকেন তাহলে দেখবেন আপনাদেরও কাছে অনেক বেশি ভালো লাগবে খেতে। তো যাই হোক, আবার হচ্ছে কেউ ভিতরে পুর দেয়, আবার এক একজন এক এক রকমভাবে আসলে তৈরি করে। আর এখানে হচ্ছে আমার আলু চপগুলো হয়ে গেছে। এ পর্যায়ে আমি হচ্ছে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজের সাথে একটু আলু কুচি দিয়েছি, তার কারণ হচ্ছে অতিরিক্ত পেঁয়াজ যেহেতু আমরা দিতে পারি না, চাইলেও সম্ভব না অনেক পেঁয়াজ দেওয়া, সেজন্য একটু আলু কুচি দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, ক্রিস্পি লাগে। আর বাজারে দেখবেন যে প্রত্যেকটা দোকানে কিন্তু আলু দিয়ে থাকে পেঁয়াজুতে। তো যাই হোক, আমিও একটু তাদের মতো পেঁয়াজুতে আলু ইউজ করেছি। তো সব কিছু রেডি ফাইনালি, এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমরা ইফতারির জন্য অলরেডি সবাই বসে পড়েছি। এদিক থেকে শরবত, মুড়ি মাখানো হচ্ছে, শরবত রেডি, তরমুজ সব কিছুই সামনে এনেছি, ফল যত কিছু আছে আর কি। তো আমার ছোট ভাই হচ্ছে মুড়িটা মাখাচ্ছে।
আর সে বলতেছিল, আপু আমাকে দাও, আমি মুড়িটা মাখাই খুব সুন্দর করে। তো যাই হোক, তো তারা হচ্ছে মাখিয়ে নিচ্ছে। আর এদিক থেকে আমার দুই ছেলে বসে দেখেন অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। তার আব্বু হচ্ছে বাহির থেকে বিরিয়ানি নিয়ে আসছে, তো সেগুলো খাচ্ছে। তো ইফতারের সময় সবার আগে দুই বাচ্চা এভাবে খাওয়া দেখলে কিন্তু ভালোই লাগে। তাদের খাওয়া দেখে দেখেন আমার ছোট বাচ্চা মানে বড় বাচ্চা ছোট বাচ্চাকে খাওয়াচ্ছে। আর এদিক থেকে সেহরির জন্য আমি কয়েক প্রকারের ভর্তা বানিয়েছি। আজকে আমার ভর্তা খেতে ভীষণ ইচ্ছা করতেছিল। তো এদিক থেকে মাছ ভর্তা, তারপর হচ্ছে মরিচ ভর্তা, টমেটো ভর্তা, সিম ভাজি, সিম ভর্তা, তো অনেক আইটেমের ভর্তাই করেছি। আসলে সেহরিতে এরকম ভর্তা ভাত কিন্তু গরম ভাতের সাথে অনেক বেশি ভালো লাগে। মাছ মাংস খেতে একদমই ইচ্ছা করছে না। তো যারা মাছ মাংস খেতে পারছেন না আমার মতো, তারা এইভাবে বাসায় এই ভর্তাগুলো ট্রাই করে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে আপনাদের কাছে। টমেটো ভর্তাটা অসাধারণ হয়েছিল, একদমই হোটেল স্টাইলের মতো, এত বেশি ভালো লেগেছে আসলেই। মানে রোজা থেকে আমি মনে করি সব থেকে বেটার হচ্ছে ভর্তা ভাত। তো যাই হোক, আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাতে।